হরে কৃষ্ণ। শ্রীল prabhupada যখন আমেরিকাতে প্রচার করতেন, লস অ্যাঞ্জেলেস, নিউ ইয়র্কে, তো তার প্রবচনে, ওনার প্রবচনে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা থাকতো। তা আলোচনার প্রসঙ্গে তিনি অনেক রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে তিনি আলোচনা করতেন, বিশেষ করে তাদের যে জীবনাবাস হয়েছে, জীবনাবসান যে হয়েছে সে নিয়ে বলতেন। বিশেষ করে উনত্রিশে মে জন এফ কেনেডি তার জন্মদিন ছিল। উনি তার যে কনভারসেশনে, তার প্রবচনে তার নাম অনেক উল্লেখ উল্লেখ করেছেন, আমেরিকার যিনি প্রেসিডেন্ট। তো তার জন্মদিন উনত্রিশে মে, উনি বলতেন যে এই জন এফ জন এফ কেনেডি আজ কোথায় আছে? তার যে সমস্ত কিছু ছিল, হ্যাঁ, তার স্ত্রী ছিল, পুত্র ছিল, হ্যাঁ, সে সবাই গেল, কিছু বললো, কিন্তু গাড়িতে করে যখন চলে যাচ্ছে তখন আততায়ীদের আততায়ীর গুলিতে নিহত হয়ে গেল, এক মিনিট সব শেষ। কিছুক্ষণ আগে কত কিছু বলছিল, তিনি বলছেন কা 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 বলছিল, কত কত কিছু বলছিল, কিন্তু এখন কোথায় সে? শ্রীল prabhupada উদাহরণ দিচ্ছেন, এই যে এখন বর্ষাকাল চলছে, বর্ষা বর্ষা শুরু হয়েছে, তো এই বর্ষার সময় আমরা কী দেখি? বর্ষার সময় আমরা দেখি যে ব্যাঙের ডাক, ভেকের ডাক, ব্যাঙ ডাকে, তখন কি হয়? এই ব্যাঙের ডাকের মাধ্যমে সে তার মৃত্যুকেই আহ্বান জানায়। কীভাবে? না, ব্যাঙের ডাকে অনুসরণ করে সাপ চলে আসে, সাপ এসে তার খাদ্য ব্যাঙকে গিলে খায়। তদ্রূপ এই রাজনৈতিক ব্যক্তিত্ব, রাষ্ট্রনায়ক, তারা সারা বিশ্ব জুড়ে, হ্যাঁ, তারা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য অনেক কিছু বলছে, কিন্তু জানে না তাদের জীবন অনিশ্চিত জীবন। prabhupada বলছেন কমল দল জল জীবন টলমল, এই আছে এই নেই। হ্যাঁ, তো আমরা এটা মেনে চলি যে এই জীবন অনিত্য সার। হ্যাঁ, তো আমাদের জীবনটা হচ্ছে অনিত্য, তাই নানাবিধ বিপদ সার। নামাশ্রয় করি থাকো, হ্যাঁ, নামাশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। এই নামকে আশ্রয় করে আমাদের থাকাটা উচিত, তাহলে আমাদের জীবনটা ধন্য ধন্য হবে। শ্রীল prabhupada সারা বিশ্বজুড়ে এটাই প্রচার করতে চেয়েছেন এবং সেই বিদেশি ভক্তদের সম্মুখে যে পরিবর্তনগুলো হয়েছে, তাদের অনেক রাষ্ট্রনায়ক যখন দেহত্যাগ করেছেন, তিনি সগর্বে বলেছেন যে তারা এটা কি করছে, তারা তারা যদি ভগবত ভক্তি একটু অনুসরণ করে তাহলে তার জীবনটা তাদের ধন্য হতে পারে। তো উনত্রিশে মে এই জন এফ কেনেডির এই জন্মদিন, সেই উপলক্ষে আমার এই চিন্তাটা এলো, আপনাদের কাছে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই শ্রীল prabhupada এর এই যে মূল্যবান উপদেশ আমরা সবাই যেন মেনে চলতে পারি, জীবনের যে উদ্দেশ্য অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, এই যে মূল্যবান মূল্য প্রশ্ন, এটা যেন আমরা নিয়ে আলোচনা করি এবং মনন করি, নিদিধ্যাসন করি, যাতে আমরা জীবনটাকে সার্থক করতে পারি। হরে কৃষ্ণ, হরে বল।